হ্যালো বন্ধুরা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই, আমি আর তুষা দেখো রেডি হয়ে গেছি, তুষাও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, তুষাকে নিয়ে স্কুলে যাব, ফ্ল্যাগ উঠাবে। আর দেখো তুষাও রেডি, কিরকম লাগছে তুষাকে দেখো, তুষা কিরকম লাগছে। আমরা ওখানে যাব, তুষা স্কুলে যাব, একটু ছোটোখাটো প্রোগ্রাম হবে, তো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব, আমার পাশে থাকবে। রেডি হয়ে রয়েছে, আমরা এখন যাব। সাতটা বেজে গেছে, তো দশ মিনিট কম সাতটা বাজে, সাতটার সময় যাব। দেখো তুষাও রেডি হয়ে গেছে স্কুলে হাউস ড্রেস পরে। খুশি তুষা, খুশি না গো শোনা?
আমরা রেডি হয়ে এসে পড়েছি স্কুলে। দেখো স্কুলে এসে পড়ে সবাই এসে পড়েছে, আমরা এই মনে হয় পরে এসেছি। এসে দেখি সবাই ফটোশ্যুট ফটো তুলছে এখন বাচ্চারা, কিন্তু আমার মেয়েটা তো আর যায়নি, তো আমি আমার সঙ্গে আছে, তো তাদেরকে একটু ভিডিও করে নিয়েছি। আর দেখো আমরা এখানে সবাই বসে রয়েছি, সব গার্জিয়ানরা সব বসে, সবাই যার যার এমনি মোবাইল নিয়ে ফটো তুলতেই ব্যস্ত। আর বাচ্চারা দেখো ভারত মাতা আর ফৌজি সেজেছে, তাদেরকে দুজনকে খুব ভালো লাগছে দেখতে। আর আমরা এখানে সবাই বসে বসে গল্পও করছি, কারণ রেডি হচ্ছে বাইরে ফ্ল্যাগ তো ফ্ল্যাগ তো তুলেই ফেলেছে তেরো আগস্টের দিন। তো আজকে জনগণ মানে জাতীয় সঙ্গীতটা গাওয়া হবে, তারপরে বাচ্চাদেরকে নিয়ে ভাষণ দেবো, এগুলো তো সবগুলো সবাইকে রেডি করাচ্ছে এখানে। মানে বাচ্চাদেরকে রেডি করানো একটা ব্যাপার, মানে এক জায়গায় দাঁড় করাবে তো এক জায়গায় চলে যাবে আরেক জায়গায়, মানে আন্টিরা কি খুব মানে ব্যস্ত হয়ে পড়ে, তখন একজনকে এদিকে দিচ্ছে তো আরেকজন চলে যাচ্ছে, আবার আরেকজনকে দিচ্ছে আরেকজন চলে যাচ্ছে। দেখো এখন মাল্যদান করা হচ্ছে ক্লাবের তো অ্যাকচুয়ালি স্কুলটা আমরা মেয়ের মাধ্যমে তুষার স্কুলটা ক্লাবের মধ্যেই, তাই ক্লাবেরও এখানে ক্লাবের সদস্যরাও এখানে সবাই ফুল মাল মাল্যদান করছে, মালাদান করবে, মালা দেবে, তারপর ফুল দেবে, দিয়ে তারপর জাতীয় সঙ্গীত করবে, তারপর স্কুলে স্কুলের একটা ছোটোখাটো প্রোগ্রাম হবে, স্কুলের ক্লাসরুমেই স্কুলের প্রোগ্রামটা হবে। আর সন্ধ্যার সময়ও প্রোগ্রাম আছে, তো সন্ধ্যার সময় দেখি যদি পারি তাহলে যাব। আর কারণ তুষা তো কোনো মানে আমার মেয়েটা কোনো পার্টিসিপেট করেনি, না আবৃত্তি বলে না কিছু করেছে। যে তোমরাও অল্প অল্প করে যতটুকু পারি শেয়ার করছি। এদিকে তুষার বাবাও গিয়েছে, তুষার বাবাই অল্প অল্প করে ভিডিও করছে।
তারপর আমাদের শ্রদ্ধেয় শ্রী শ্রীরাম সাহা। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জাতীয় সঙ্গীত গিয়ে সবাই আমরা এখন এসে পড়েছি ক্লাসরুমে এসে বসেছি। এখানে অনুষ্ঠান হবে আর এখানে লাড্ডু আর চকলেট দেওয়া হচ্ছে সবাইকে। তো তুষার দাঁড়িয়ে নিয়েছে, তো মাইক মেয়েকে এটা বসে বসে খাইয়ে দিয়েছি। এখন মানে ভালোই লাগে, ছোটোবেলার স্মৃতি মনে পড়ছে। ছোটো আমরাও তো ছোটোবেলা চলে যেতাম স্কুলে, আমাদের সময় শুধু চকলেটই দেওয়া হতো স্কুলে, আর এখন তো অনেক কিছুই দেওয়া হয়। তো ভালো লাগে এগুলি। আমি মেয়ের সঙ্গে আমাও পাচ্ছি, বসে বসে খাচ্ছি, আমি একা না সবাই খাচ্ছে। দেখো আর সব সঙ্গে আরেকটা বেবি বসেছিল, ও নিচ্ছিল না, ওর মা আসেনি, ওর বাবা এসেছিলো। তো বাবা তো আর সবার সামনে আসে না, তাই ওকেও দিয়ে দিয়েছিলাম আমি। তো দেখো এখন স্কুলের প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। এখন সব আন্টিরা তারা মিলে ফটো তুলছে, তারপরে মোমবাতি ধরাবে এগুলো। আর দেখো তুষা তো সব সঙ্গে বসে আছে। আর দেখো ওর নাম আয়ুষ, ও বসে বসে ওকে বলছে খাও, তো ও খেয়েছে। এখন নাচও হবে, আবৃত্তিও হবে, তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। এদিকে তুষার বাবা এসেছে, তাই তো বলছি যে একটু তুষার বাবাকেও দেখিয়ে নিই। দেখো কি সুন্দর করে সেজেছে। দেখো এখন স্কুল প্রোগ্রামটা শুরু হচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে সব ফটোগুলো মানে মহাত্মা গান্ধী, ভারত মাতা, তাদেরকে সবাইকে ফুল দেওয়া হবে। আর এখানে সবাই বসে রয়েছে, সব বাচ্চাদেরকে নিয়ে সব মারাই বসে রয়েছে। বাচ্চাদের তো তা দেখা যায় না, মাদেরকেই শুধু দেখা যায়। আর এখানে মানে সব তৈরি হচ্ছে, নাচ হবে। আর দেখো এখানে আমাদের কাউন্সিলরও এসেছে, নন্দলাল দেবনাথ, উনিও প্রণাম করে নিয়েছে, ফুল দিয়ে দিয়েছে। ওনার বসে থাকিনি, অল্প সময়ে একটু এসেছিল। এবার দেখো এখন স্কুলের বাচ্চাদেরকে নিয়ে ফুল দেওয়া হচ্ছে। বাচ্চারা এই তো ছোটো থেকেই তো শিখে, কিন্তু আমার মেয়ে তুষা ও ওকে কোথাও দেখবে না, কারণ ও আমার সঙ্গে সঙ্গেই বসে থাকবে, ও কোথাও যাবে না। তাই বলছে থাক, তবু চুপচাপ থাক, কান্না থেকে তো ভালো। আর এখন দেখো নাচ শুরু হয়ে গেছে। এবার নাচগুলি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইটের একটা প্রবলেম আছে, শুধু শুধু কপিরাইট করে দরকার নেই। আর এই যে নাইরা আমার মেয়ের ক্লাসে পড়ে, ও খুব সুন্দর নাচ নেচেছে, খুব সুন্দর। অন্য নাচটা খুব ভালো লেগেছে। পুরো তো করিনি, কারণ গান ছাড়া তো আর নাচ ভালো লাগে না দেখতে না, এই জন্য গানটা তো মিউট করে দিয়েছি। কপি এই যে বললাম কপিরাইটের ভয়ে, এই এই কোভিডের জন্য ইচ্ছা করলেও কোনো গান টান দেওয়া যায় না। কিন্তু মেয়েটার নাচটা খুব সুন্দর হয়েছে, আমি দেখবে মেয়ে শুধু সিঙ্গেল দুটা না নেচেছে, আর বাচ্চারাও দেখবে তারাও নেচেছে, তারাও ছোটো ছোটো ক্লাসের বি আর না বি না, তারা মনে হয় এ আর সি তারা নেচেছে। অনেকে নেচেছে, অনেকে দাঁড়িয়েছে, কারণ ছোটো বাচ্চা তো। কিন্তু আমার মেয়ে তো যাইনি, কী বলবো, আমার মেয়ে তো যাবেই না।
এখন আবৃত্তি বলা হচ্ছে।
মানে ওখানে কই সবাই যায়, অনেকে গেছো।
খাজনা দিব কিসে? পা ফুরালো, পাল ফুরালো, খাজনা উপায় কি? আর কয়টা দিন সবুর করো, রসুন।
তো আবৃত্তি শেষ হয়ে গেছে, তো প্রোগ্রামও শেষ হয়েছে। তো কারা কারা এই চকলেট আর বিস্কিটের জন্য স্কুলে গিয়েছো স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, তারপর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমার মতো, এটা কমেন্ট করে জানাবে। এবং ভালো লাগলে ভিডিওটা আমার পাশে থাকবে। এবং দেখো দেখো এখন স্কুল থেকেও দিচ্ছে চকলেট আর বিস্কিট, চকলেট আর বিস্কিট দিচ্ছে, আমাদেরকেও সবাইকে দিয়েছে। তো আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে, ভালো থাকবে।